হতেই হবে, সুরাহা হতেই হবে। মানুষের দাবি, জনতার দাবি, আপামর জনগণের দাবি হতেই হবে। আর না হলে গণ আন্দোলন, অপ্রতিরোধ্য দুর্বার যে গণ আন্দোলন বাংলার বুকে আছড়ে পড়বে, সেটা সামাল দিতে পারবে না মমতা। কথাগুলো তো আমরা আগেই বলেছি, অনেকেই বলেছে, যারা এই সমস্ত জিনিস সম্পর্কে জানে, সাধারণ মানুষ, অভিজ্ঞ মানুষ, শিক্ষিত মানুষ, তাদের সকলেরই প্রশ্ন আমরাও করেছি, আমাদের দলের তরফ থেকেও করা হয়েছে, বক্তব্যও রাখা হয়েছে, প্রেসেও বলা হয়েছে, যা খুশি তাই করেছে। এই ধামা চাপা দেওয়ার জন্যে এটাকে আমি জানি না কাকে বা কাদের আড়াল করার জন্যে এবার তড়িঘড়ি এত সাত তাড়াতাড়ি এর কোন প্রয়োজন ছিল?
এটা কি কোনো কিছু ধামাচাপা দেওয়ার জন্য এটা করছে?
সে আরজিকর কর্তৃপক্ষ হোক, রাজ্য সরকার হোক, মুখ্যমন্ত্রী হোক বা কলকাতার পুলিশ, সেটা কমিশনার হোক, ডিসি হোক, ওসি হোক, তারা এগুলো কেন করলেন, কি জন্যে করলেন? তাদের সেটা আগামী দিনে তাদের জবাবদিহি করতে হবে।
স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, খোদ মুখ্যমন্ত্রী, তিনি
ও তো সবকিছুরই মুখ্যমন্ত্রী মানে সবকিছুরই, তো সবকিছুরই মন্ত্রী, আর তো সব তো ঠুটো জগন্নাথ, আর তো কেউ কোনো কিছু না, ওই সবেরই মন্ত্রী ও তার মধ্যে হ্যাঁ বিশেষ করে স্বাস্থ্যের দায়িত্বে, পুলিশের দায়িত্বে। তো সুতরাং এই দুটো ক্ষেত্রেই দুটো দপ্তরই গাফিলতি এবং দুটো দপ্তরই তারা এই ধামাচাপা দেওয়ার জন্যে এই সমস্ত একের পর এক, একের পর এক আইন বিরুদ্ধ, নিয়ম বিরুদ্ধ কাজ করে গেছে।
তারপর তো স্বাস্থ্য দপ্তরে এতদিন ধরে দুর্নীতি হয়ে গেছে, আর এতদিন পর তারা এখন সমস্ত শাস্তির বিধান দিচ্ছে।
শুধু স্বাস্থ্য দপ্তর নয়, শিক্ষা দপ্তরটা পুরোটাই শিক্ষামন্ত্রী সহ জেলে। মানুষের, গরিব মানুষের, গরিব গুরবদের চাল, সেগুলো চুরি চামারি করে সে খাদ্য দপ্তরের মন্ত্রীও জেলে। স্বাস্থ্য দপ্তর, কোন দপ্তরে দুর্নীতি নেই এই সরকারের আমলে? এমন কোনো দপ্তর আছে যেখানে দুর্নীতি নেই?
আপনারা।
উনি নাটক সব বিষয়ে করেন, ওনাকে মানুষ আর বিশ্বাস করে না। উনি বহু জিনিস এইরকমভাবে ধামাচাপা দিয়েছেন, নাটক উনিই করেন, নাহলে মুখ্যমন্ত্রী হয়ে রাস্তায় নামতে হয় we want justice বলে।